নমস্কার বন্ধুরা, Mondira Food চ্যানেলে সবাইকে আবারও জানাচ্ছি স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার একটু সর্দি কাশি হয়েছে, সেজন্য গলার সাউন্ডটা এমন লাগছে। তো আজকে আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো চলো দেখে নিই রেসিপিটা কি। রেসিপিটা দেখানোর আগে সবাইকে আরও একবার রিকোয়েস্ট করছি, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ ভিডিওটাকে স্কিপ করবে না। তো চলো দেখে নেই আজকের রেসিপি। তো এই দেখো, আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি কি কি জিনিস নিয়েছি, তারপর বলছি কি রেসিপিটার কি। এখানে দেখো একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে একটু কুড়িয়ে নেব। এখানে কাঁচামরিচ নিয়েছি, এখানে শস্য নিয়েছি, আস্তা শস্য আর শস্য, আর এখানে পোস্ত, চারমগজ আর কয়েকটা কাজু। এখানে নিয়েছি তোমার কাচ্চিঘানি সরিষার তেল, এটা যদিও সিস্টার কোম্পানির, বলেছে এই তেলটাও নাকি ভালো। তো আচ্ছা, এই তেলটা ট্রাই করে দেখি কেমন লাগে। আর এটা হচ্ছে ফুলকপি। আজকে আমি ফুলকপির একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ফুলকপির অনেকগুলো রেসিপি শেয়ার করছি, যেমন ফুলকপির পকোড়া, ভাজা, ফুলকপি আলুর ডালনা, ফুলকপির ঘন্ট, রোস্ট। তো আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে তোমার ফুলকপি ভাপা, কারণ এক রকমের তরকারি কিন্তু সবসময় খেতে ভালো লাগে না। তো আজকে ফুলকপি দিয়ে একটু অন্য রকমের রেসিপি রেডি করব, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে ফুলকপিটাকে সুন্দর করে একটু কেটে নিই। ফুলকপিটাকে কেটে নেব। আর এদিকে যে ইয়ে আছে না, পোস্ত, চারমগজ, কাজু বাদাম, সর্ষে, কাঁচামরিচ, সেগুলোকে একটু বেটে নেব আর নারকেলটাকেও একটু কুড়িয়ে নেব। তো চলো রান্নাটা শুরু করে দিই। তো এই দেখো ফুলকপিটা কাটছে মা, ফুলকপিটা কাটছে। আর এদিকে একটা পাত্রে জল নিয়েছে। ফুলকপিটাকে কেটে একটু জলে ভিজিয়ে রাখবে, যাতে যদি কোনো মানে পোকা টোকা বা ময়লা থাকে সেটা বের হয়ে যাবে। আর ফুলকপিটা কাটার পর একটু গরম জলে ভাপিয়ে নেব, বেশি সিদ্ধ করব না, তাহলে ফুলকপিগুলো যদি ভেঙে যায় তাহলে কিন্তু ফুলকপি ভাপাটা সুন্দর হবে না। তো এই যে এই দেখো না, ফুলকপিটা কাটা হয়ে গেছে। আর এদিকে মা নারকেলটাও কুড়িয়ে দিচ্ছে, কারণ আমি হাতে ব্যথা পেয়েছি। আর এই যে ফুলকপি ডাঁটা আছে না, এগুলো কিছুই ফেলবো না, এগুলি দিয়ে খুব সুন্দর চচ্চড়ি খাওয়া যায়। এইগুলো দিয়ে চচ্চড়ি কিভাবে আমরা বানাই, Mondira Food চ্যানেলে ফুলকপি ডাঁটা চচ্চড়ি কিভাবে তৈরি হয় সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো প্রথমে ফুলকপিটি মানে গুলিকে একটু গরম জলে একটু ভাপিয়ে নিই।
এই দেখো বন্ধুরা, ফুলকপিটা আমি একটু গরম জলে ভাপিয়ে নিলাম। এখন এটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটু ভেজে নেব, কারণ ফুলকপির তো একটা গন্ধ থাকে না, ভাজলে পরে এই গন্ধটা চলে যাবে। আর এখন যেহেতু ভাপ দিয়ে দিয়েছি সেই জন্য সেই গন্ধটা চলে যাবে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। ফুলকপিটা ভাজার জন্য আমি সাদা তেলটা দিচ্ছি, বাকি রান্নাটা করার জন্য কিন্তু সরিষার তেল ইউজ করব, কারণ সরিষার তেলের যে ঝাঁঝ আর গন্ধ সেটা মানে কি বলবো, সেটা বলার তো কথা মানে বলার কোনো বিষয় না, তো সবাই জানো ঝাঁঝে গন্ধে অতুলনীয়। তো যাই হোক, তেলটা গরম হয়ে যাক, তারপর দিয়ে দেব ফুলকপি। দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, বেশি দেব না, অল্প পরিমাণ নুন দেব আর অল্প পরিমাণ দেব হলুদ গুঁড়ো। দিয়ে একটু ভালো করে ফুলকপিগুলোকে একটু ভেজে নেব। এখানে কিন্তু ফুলকপি প্রায় সেদ্ধ হয়ে যাবে 50%-এর উপরে। এই যে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এই যে ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মেইন কাজ, মানে রেসিপিটা বানানোর মেইন স্টেপ। তো প্রথমেই দেখো আমি এরকম একটা বাটি টিফিন বক্স নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে বড় বা ছোটো, মানে তোমাদের ফুলকপি যতটুকু হবে সেই আন্দাজেই পাত্রটা নিতে হবে। তো এখানে আমি সর্ষা, পোস্ত, চারমগজ আর কাজুটা বেটে নিয়েছি, সেটা এখন এই বক্সে নিয়ে নিচ্ছি। এই দেখো আমি পেস্টটা নিয়ে নিয়েছি। এখন কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ সামান্য পরিমাণ, নুনটা ফুলকপি ভাজার সময় দিয়েছিলাম, এখন আরেকটু দেব পরিমাণ মতো। দিয়ে আমি এখানে শুকনো লঙ্কাটা ব্যবহার করছি না, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি একটু বেশ পরিমাণে কাচ্চিগানি সরিষার তেল। দিয়ে এগুলোকে ভালো করে একটু মিক্সড করে নেব প্রথমে। এই যে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন ভেজে রাখা ফুলকপিগুলো একটা একটা করে দিয়ে দেব। এই যে দেখো ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দেব কয়েকটা টমেটো। কেউ যদি টমেটো পছন্দ না করো নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি উপর থেকে আরও কয়েকটা শুকনা মরিচ, সরি কাঁচা মরিচ। দিয়ে এখন একটা স্পেশাল জিনিস দিচ্ছি। এই যে দেখিয়েছি তোমাদের যে নারিকেল কুড়োটা, নারকেল কুড়োটা দিলে খুব মজা লাগে খেতে। দিয়ে উপর থেকে আরেকটু সরিষার তেল দিয়ে দেব।
এই যে দিয়ে এখন ঢাকাটা লাগিয়ে দেব। এই দেখো, রেডি হয়ে গেছে। এখন ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে এই যে কুকারে বসিয়ে দিচ্ছি। কুকারে একটা সিটি তুলে নেব, তাহলেই রেডি হয়ে যাবে ফুলকপির ভাপা। তো আমাদের ফুলকপির ভাপা আমি সিটি তুলে নিয়েছি। চলো ঢাকা খুলে দেখি কেমন হয়েছে। খুব গরম কিন্তু। এই দেখো বন্ধুরা, উপর থেকে তেল ভেসে উঠেছে। আর এখানে চাইলে তোমরা ধনিয়া পাতাটা দিতে পারো, কিন্তু আমি দেইনি, কারণ নারকেল কুড়ো দিয়েছি যেহেতু নারকেল, তো ধনে পাতাটা দিলে টেস্টটা আমার মনে হয় সেরকম টেস্টি হবে না। তো এখন হচ্ছে খাবার পালা, দেখা হচ্ছে খাবার টেবিলে। কিন্তু তোমাদের কাছে আরেকবার রিকোয়েস্ট করছি, এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানাবে আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তোমাদের লাইকস, কমেন্টস এবং শেয়ারের অপেক্ষায় আমি বসে থাকবো। তো চলো, দেখা হচ্ছে খাবার টেবিলে। তো এই দেখো বন্ধুরা, খাওয়ার টেবিলে চলে এসেছি। আর প্রথমেই যখন রেসিপি বানানো শুরু করেছিলাম তখন দেখিয়েছিলাম কলা পাতাতে। আজকে খাবারটাও স্পেশালভাবে খাচ্ছি, সেজন্যই আজকে খাবারের থালাও তোমাদের সাথে শেয়ার করছি, কলা পাতাতে খাচ্ছি। তো এখানে দেখো মা দিয়ে দিয়েছে ভাত, গরম গরম বেগুন ভাজা। এই যে তিনটা কলা পাতা, মানে আমি, মা আর ভাই খেতে বসেছি। আর এখন দিচ্ছে তোমার আলু আর উলকপি ভাজা। আজকে সব নিরামিষ আইটেম। তো দেখতে থাকো, আজকে আইটেমগুলো কিন্তু খুবই স্পেশাল। আর আরেকটা তো স্পেশাল আইটেম আছেই, যেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আর কি কি হয়েছে সেটাও দেখতে থাকো। তো ভাজা দিয়ে দিয়েছে, এখন আছে ডাল, এটা হচ্ছে মুগ ডাল। এই যে দেখো, আজকে স্পেশাল আইটেম ফুলকপি ভাপা। আর লাস্ট পাতে আছে এই যে দেখো পায়েস। তো আজকে Mondira Food channel-এ এই হচ্ছে খাবারের মেনু। আশা রাখছি পুরোটা ভিডিওই তোমাদের ভালো লেগেছে। তোমরা লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। তো এত সুন্দর সুন্দর খাবার দাবার, তাও কলা পাতাতে, আর সহ্য মানে সইছে না। চলো খাওয়াটা স্টার্ট করে দিই।